যে ব্যক্তির শরীরে এই পাঁচটি চিহ্ন থাকবে, বুঝতে হবে সে মহাপাপী ও পরকালে জাহান্নামে যাবে। পাপের পাল্লা ভারী হয়ে গেলে এই পাঁচটি আলামত শরীরে প্রকাশিত হয়। হাদিসে বলা হয়েছে, তোমরা যদি কারো শরীরে এই পাঁচটি চিহ্ন দেখতে পাও, বুঝে নিবে এই ব্যক্তি মহাপাপী। প্রিয় দর্শক, আমরা পাপ করি প্রকাশ্যে বা গোপনে, কিন্তু জীবনে কত পাপ করেছি তার কোনো হিসাব নাই। তাই যাদের শরীরে এই পাঁচটি চিহ্ন দেখা যাবে, বুঝতে হবে সে ব্যক্তি মহাপাপী, কারণ এই পাঁচটি চিহ্ন জাহান্নামী ব্যক্তিদের। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এমন একটি পাপ আছে যে পাপটি করলে আপনার শরীরে 5 নম্বর চিহ্নটি ফুটে উঠবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনার শরীরে কোন চিহ্নটি প্রকাশিত হয়েছে। তাহলে সত্য মিথ্যা নিজেরাই যাচাই করে নিতে পারবেন। 1, যখন মানুষ গুনাহ করে আস্তে আস্তে তার চেহারা থেকে নূর চলে যায়। সে যদি কালো হয় তারপরেও তাকে দেখতে ভালো লাগে, কারণ সবার চেহারায় আল্লাহ প্রদত্ত একটি নূর থাকে। অতিরিক্ত পাপ করার ফলে চেহারা থেকে এই নূর চলে যায়। 2, যে ব্যক্তি বেশি পাপ করে তার অন্তর কালো হয়ে যায়, তার কিছু ভালো লাগে না, সবসময় হতাশার মধ্যে থাকে, নামাজ রোজার প্রতি মন উঠে যায়, বলতে গেলে তার অন্তরের থেকে শান্তি নষ্ট হয়ে যায়। 3, তার ভেতর থেকে মায়া দয়া উঠে যায়, কলিজা পাথর হয়ে যায়। উদাহরণস্বরূপ মোনাজাত করলে চোখে পানি আসে না, আল্লাহর ভয়ে অন্তর কাঁপে না, কারো মৃত্যুতে তেমন কোনো কষ্ট হয় না, আল্লাহর রহমত তার উপর থেকে উঠে যায়। 4, হঠাৎ করে দারিদ্রতায় ভোগে, যেদিকেই তাকায় হতাশা তাকে ঘিরে ধরে, নিজের প্রতি কোনো শান্তি পায় না, পূর্ণতার আশায় কোথাও গেলে অপূর্ণতাই তার সাথী হয়, রিজিকের চিন্তায় দিনরাত মগ্ন থাকে। তাহলে বুঝতে হবে এই মানুষগুলো অনেক পাপ করেছে, কারণ রিজিকের মালিক হলো আল্লাহ। তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রিজিক বরাদ্দ করে রেখেছে, কিন্তু অতিরিক্ত পাপের কারণে তার রিজিক সংকট দেখা দেয়, তার অন্তর থেকে ইসলামের ইলম উঠে যায়, মনের প্রশান্তি নষ্ট হয়ে যায়, যেদিকে হাত দেয় শুধু পিছুটান লেগেই থাকে, কোনো কাজেই সফলতা পায় না। তখন বুঝতে হবে আল্লাহ তার উপর অসন্তুষ্ট, তাকে তওবা করতে হবে। তা না হলে ওই ব্যক্তির হতাশা দূর হবে না, দুশ্চিন্তা দূর হবে না, রিজিকের সংকট দূর হবে না। 5, মানুষ যাকে ঘৃণা করে, মানুষ যাকে দেখতে পারে না, বুঝতে হবে ওই ব্যক্তি মহাপাপী, কারণ আল্লাহ তাকে পছন্দ করেন না, ফেরেশতারাও তাকে পছন্দ করেন না, এই জন্য মানুষ তাকে পছন্দ করে না। হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দাবান্দিকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলে দেন, জিব্রাইল, আমি ওই বান্দাবান্দিকে ভালোবাসি, তুমিও ভালোবেসো। এভাবে একের পর এক ফেরেশতা থেকে শুরু করে দুনিয়ায় ফেরেশতাদের ভেতরে এই কথাটি পৌঁছে দেওয়া হয়। তখন ওই মানুষটিকে সবাই